আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন। জি, আমি মুরসলিন ট্রেডার্স হলো আমার দোকানের নাম। আমি প্রোভাইডার মালিক। আমি বৃহস্পতিবারে আনুমানিক ১১টা বা ১১:৩০টার দিক আমি এখানে কেনা বেচা করতেছি। আমার কাছে দুই চারজন খরিদ্দার আছে, তাদের সাথে আমি কথা বলতেছি, কেনা বেচা করতেছি। এর ভিতরে দুটো মোটরসাইকেল আসলো, আইসে আমার দোকানের ওইখানে ঠেকাইছে, ঠেকায় আমার দোকানের ভিতরে উঠেছে। উঠার পরে আমার যে ওই খদ্দের, ওরা কেনাকাটা করে নিচেই চলে গেছে। যার পরে ও আইসে আমার সর্বপ্রথম আছে টেবিলে থাবা মারিছে। এই টেবিলে থাবা মেরে এইভাবে থাবা মারিছে, থাবা মেরে আমার একটা গালিও দিছে। গালি দিয়ে বলতেছে যে তুই আমারে ১ লাখ টাকা দিবি। আমি যে কিসের জন্য টাকা দেবো? বলছে, টাকা দিবি তারপরে তোর সাথে দ্বিতীয় কথা হবে। হয়েই আছে আমি এরকম ঘুরেছি, ঘোরার সাথে আমার এই কলার ধরে টান দিয়ে ওই জায়গায় টান দিয়ে ফেলাই দিয়েছে। টান দিয়ে ফেলাই দেওয়ার পরেই আছে আমার ঘুষি শুরু করেছে এবং ৭টা ৮টা ঘুষি দিয়েছে। দেওয়ার পরে তারপরে ও আমার এখান থেকে ওই কেউ চিনেছে, কেউ চিনেছে। এই কেউ চিনিয়ে ৫ বার আমার আঘাত করেছে। ৫ বার আঘাত করার পরে ওই আর একটা ছেলে, মিটুল নামের একটা ছেলে, ও দৌড়ে আইছে, এই আঘাত মারতেছে মিলন। আর সহযোগিতা আছে সবুজ, ওর বাপের নাম আছে যে সুজোর ডাঙ্গার ওই যে ইয়ে আবু তালেবের ছেলে সবুজ। ওইতে হলো মিলন রে সহযোগিতা। তার মিলন আমার আছে ছুরির আঘাত করতেছে, কিন্তু আমারে লাগাতে পারিনি ওই ছেলেটা থাকার কারণে। আর আমি একটু ইয়ে মানে ছুটাছুটি করে তারপরে আমি এখানে চলে আসি। আসার পরে ওই ছেলেটা আমারে নিয়ে পরবর্তীতে আমার এই গোডাউন আছে এখানে, গোডাউনের ভিতরে আমারে সেভে রাখলো। আর এখানে লোকজন ছিল, আমার এই ক্যাশের ভিতরে টাকা ছিল, আমি ডিও করবো, লাস্ট ডিও, মানে ঈদের আগে লাস্ট ডিও হলো বৃহস্পতিবারে। শুক্রবার ইয়ে বন্ধ থাকবে, সিমেন্ট ঘরে সিমেন্ট নেই, সিমেন্ট আনতে হবে। আনুমানিক আমি ৫ লাখটা তো আনিছি, আমার কিনা বেচা হয়েছে এখানে 10-12 হাজার টাকা কিনা বেচা, ওটা তো আর গুণা নেই। 10,000 হতে পারে, 15,000 হতে পারে, ওটা আমি আর হিসাব করিনি। এটা আমি পাইনি, তাহলে না পেলে কি হবে? আমার ওই ইয়ে ভেঙে ফেলাইছে, আমার একটা খাতা, এই যে ৮টা খাতা, আমার একটা খাতায় আছে, একটা খাতায় আছে ৮,৬০,০০০ টাকা একটা বাকি খাতা আছে, সেই খাতা আমি খুঁজে পাচ্ছি না। ৮,৬০,০০০ টাকা এই খাতাটা ওই, হ্যাঁ, ওরাই নিয়ে গেছে না কে আমি খুঁজে পাচ্ছি না। তাহলে যেহেতু খুঁজে যখন পাচ্ছি না তখন ওরাই নিয়ে গেছে, তাছাড়া আমি কি বলবো? এটা তো আমার চরম ক্ষতি, কারণ যে আমি অত নাম, আমার ১১৩ জনের নাম আছে ওইখানে।
এর আগে বহুত লিপ্ত। ওরা কিছুদিন আগে রূপগঞ্জে ওর বউ পকেট মারতে যায় ধরা খাইছে। ধরা খায়ে ও সহযোগিতা করে। ও মাগুরা বিভিন্ন জায়গায় ওর বউ পকেট মেরে বেড়ায় আর ওই মোবাইল চুরি করে, এগুলো আইনে আইনে এলাকায়ও বিক্রি করে, এরমও বহুত প্রমাণ আছে। আর ওরা এই মাদকের সাথে জড়িত আছে। এরা এই ধরনের অকারেন্স একজনরে একটা ফল্টে ফেলায় ফেলায় তার কাছ থেকে বিভিন্নভাবে টাকা নেয়। সাধারণ মানুষ যারা এই এলাকায় যারা আছে, এরা ওর ভয়ে এরা কেউ মুখ খুলে কথা বলতে পারে না।
প্রথম আইসে যে
লাখ টাকা দিতে হবে। হ্যাঁ,
তখন আপনি কি বলেন?
যে ১ লাখ টাকা দিতে হয়, ৫ লাখ টাকা দিতে হয়, যে তোমার কোন বাবদে দিতে হয়, তুমি সন্ধ্যের সময় বিকেলে আসো, লোকজন ডাহে, আমি শুনে তোমার দিবানি কয়টা লাগে। আমি তো এই জায়গা ভেজাল ক্যাঞ্জাল করার জন্য বসিনি, আমি তো এই জায়গায় ব্যবসা করার জন্য বসি। আমি তো ভেজাল করবো না কারোর সাথে।
তারপরে কি হয়, যখন দিয়ে আসছেন তখন কি হয়?
তখন এই যে এসে থাবা দিয়ে আবার কলার ধরে টান দিয়ে ফেলাই দেয়, বাইরে নিয়ে ফেলাই দিছে।
আপনার কি আগে কখনো কি চাঁদা চাইছে আপনার কাছে?
না, এর আগে কোনোদিন চাইনি।
চাইনি। প্রথমে আপনার কাছে
এই প্রথমে আকস্মিকভাবে লোকজন নিয়ে আইছে।
লোকজন উদ্বোধন করতে এসেছিল।
এ তো বাইরের লোক, আমি তো চিনি না, অজ্ঞাত লোক।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি তো এর সঠিক বিচার চাচ্ছি যে আমি যে একজন নিরীহ লোক, নিরীহ ব্যবসায়ী, আমার এই ব্যবসা সিকিউরিটি চাচ্ছি, যাতে আমি সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করব।
আপনি
আমার এই ব্যবসার প্রতি কোনো হস্তক্ষেপ না হবে, আমি যাতে ক্ষতিগ্রস্ত না হই। আমি এইটা আইনের মাধ্যমে আমার এই সিকিউরিটি আমার দিতে হবে। আর আমি এই অন্যায়কারীর বিচার চাই। আমার যে অপমানিত করেছে, আমার যে মারিছে, আর আমি যে এই যে টাকা পয়সার ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি এর পরিপূর্ণ বিচার চাচ্ছি।
আপনি কি পুলিশকে ইনফর্ম করেছিলেন?
হ্যাঁ, পুলিশকে আমি ইনফর্ম করার পরে পুলিশ না আসলে তো আমি মার্ডার হয়ে যেতাম। পুলিশ যদি সময় মতো না আসতো, আমারে তো এখানে মার্ডার করে ফেলাতো।
কে আসছিল থানায়?
ওকে কাছে দেশীয় অস্ত্র ছিল।
কে আসছিল থানা?
বিজন দারোগা ছিল, আর ওনার সাথে আজম দারোগা নামে আর একটা দারোগা ছিল। আমি মামলার প্রসেসিংই আছি, এখনো পুরোপুরিভাবে করিনি, মানে একটা ইয়ে দেওয়া হয়েছে।
বিজন বাবু থাকবে রয়েছে, আজকে সন্ধ্যার সময় মামলা হবে।
বিজন বাবু কি বলছে আসলে? আপনি এই 3 দিন হয়ে গেল, আপনি কেন মামলা করেন নাই?
বিজন বাবু বলেছে যে আজকে সন্ধ্যের সময়, অর্থাৎ আজকে কয় তারিখ, ২৯ তারিখ সন্ধ্যের সময় আমরা এখানে বসে একটা কথা বলবো, আলোচনা করব, করার পরে একটা সিদ্ধান্ত করব যে আমরা কি করব, কেস করব না, ওই জায়গায় জিনিসটা সমাধান করব। হ্যাঁ, আজকে মামলা করার চিন্তা ভাবনা আছে।
যে আপনি যদি সঠিক বিচার যদি না পান তাহলে আপনি মামলা
হ্যাঁ, সঠিক বিচার মানে ন্যায্য বিচার আমার দিতে হবে আমাকে।
না পান, আপনি মামলায়
হ্যাঁ, মামলা করবো আমি। আইন যেটা করবে, আমি আইনের প্রতি বিশ্বাসী, আইন যেটা আমার ই করবে সেটাই আমি মেনে নেব, শ্রদ্ধাশীল আমি আইনের প্রতি।
আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনি।
ওইখানে <clears throat> ওই দিন দুপুরবেলা আসি আর কি, 11টা 11:30টার দিকে আনুমানিক। আসার পরে দেখি যে এখানে লোকজন জড়ো হয়ে আছে। পরে ভিতরে আসছি আমি। আসার পরে ইকবালের কাছে জিজ্ঞেস করলাম, ইকবাল ওইখানে কুড়ায় বসে আছে, মাথা ধরে বসে আছে, মাথা টাথা ফুলে গেছে, হাত ছোলা। তারপরে পাশে দেখছি যে শোকেস ভাঙ্গা, গ্লাস টাস পড়ে আছে। পরে জিজ্ঞেস করলাম যে কি সমস্যা, বলছে যে মিলন, তারপরে আবু তালেবের ছেলে ইরা সবুজ, আরও অজ্ঞাত 2-3 জন আসছে। আইসে ওরে ওইখান থেকে নিয়ে গেছে ওইদিকে, নিয়ে 2-3 জনে মারপিট করেছে। এরপর সে শোকেসের তালা ভেঙে টেঙে টাকা নিয়ে গেছে, এতটুকু। তারপর দারোগা আসলো, দারোগা আসার পরে সব কিছু শুনে টুনে ইনকোয়ারি করল।
কোন দরকার?
বিজন দারোগা, এই শাহবাদ ইউনিয়নের বিট অফিসার, সাথে আর একজন সহকারী ছিল।
Beat officer. ও, তারপরে উনি এসে
তারপর চেয়ারম্যান আসলো, পান্না, তারপরে এই ডিলার জাহাঙ্গীর ভুইয়া, এনারা উপস্থিত ছিল। তারপর এলাকার আরও জনগণ ছিল আর কি। হ্যাঁ, এরা প্রায় বিভিন্ন জায়গায় যায়, হামলা দেয়, চাঁদাবাজি করে, মাদক ব্যবসার সাথে জড়িত, চোরাচালান, বিভিন্ন ধরনের অকর্ম করে বেড়ায় আর কি।
এই ধরনের রিপোর্ট ওদের নামে আছে।
হ্যাঁ, এবং ওর বউ একটা আন্তর্জাতিক পকেটমার, কিছুদিন আগে ধরা খাইছে আর কি। ধরা খাওয়ার পরে ওদের জেলে দিয়েছিল, জেলে দেওয়ার পরে মনে হয় কিছুদিন আগে ছাড়া পাইছে।
তা আপনি আর কি বিচার চাচ্ছেন?
আমি এর সঠিক বিচার চাই আর কি।
আমার নাম মোহাম্মদ মিটু মিনা, শহীদ মিনা, সরবিলা।
আপনার পিতার নাম? গ্রাম কোথায়? আপনি এইখানে এই যে কি কি জন্য আসছেন?
শুক্রবার কাছে আমি সার কিনতে, সার কেনার পরে সার কিনে তুই আমি ওই ফেটে যাই, যার পরে এই জায়গায় মিলন ভাই আসে। আসার পরে মিলন ভাইয়ের সাথে যে এই গল্পের কী কথা হয়েছে এটা আমি জানি না। পরে ওই জায়গাতে আসতেছে, আসার পরে দেখি এই গল্পের ধরে মারতেছে। পরে এই গল্পের টান দেয়, শোকেসটা ধরে বসে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে ওই কাইসি গেলে মিলন ভাই ওরা মারতে যায়। পরে আমি তো বাইরে টাইনা ধরে ঠেকাইয়ে পরে বাইরে ভিতরে নিয়ে আসি।
ওনার কি ডয়ার টয়ার টাকা পয়সা নিয়েছে এই ধরনের কোনো কিছু দেখছেন?
না না, ওরা আমি তো বাইরে ঠেকাই নিয়ে চলে আসি, আর বাইক ওরা তো ভিতরে ছিল।
পরে আপনি কি জানতে পেরেছেন চাঁদার জন্য আসছিল?
এইটা আমি জানবো বলতে পারবো।
ওরা কি ভিতরে ছিল আপনি দেখছেন?
হ্যাঁ, ভিতরে ভিতরে ছিল, চারজনই ভিতরে ছিল।
কিন্তু কি ওরা চারজনে কি করছে এটা তো আর আপনি জানেন না, জানেন?
না, এইটা আমি না, টাকা পয়সা নিয়েছে কিনা সেটা আমি জানি না, কিন্তু সাদা চাইছে কি না এটা আমি ভাইয়ের সাথে এনে ওরাই চারজনই ছিল, আর কেউ ছিল না।
বা টাকা পয়সা নেছে কি নেছে না এই বিষয়ে কি জানেন? ছিল না, না। যাক, আপনি শুধু মারতে দেখছেন তাই তো?
আমি মারতে দেখেছি, মারতে দেওয়ার পরে ওইটা আমি ঠেকাই উঠে টুঠে নিয়ে আসি।
উঠে আনছে। ওই পয়সা যখন আপনার এই যে ব্যক্তিটারে মারলো, এই যে সারের দোকানদারে মারলো, আপনি যে ঠেকালেন তাই তো?
আমি ঠেকাই নিয়ে আসি, কাঁচি দিয়ে মনে করেন যে ওনার ওই জায়গায় হিসেবে কাঁচি ছিল, সে কাঁচি দিয়ে কয়েকবার আঘাত করতে গেছে।
হ্যাঁ,
তো আমরা না থাকলে মনে করেন তারা মারিয়ে ফেলতো।
তারা জখম করতো তাই না? তার মানে আপনারা ওই পাশে ঠেকাচ্ছেন আর এই পাশে ওদের কিছু লোক এই ভিতরে ঢুকে গেছিল, বাইরে ছিল, বুঝতে পেরেছি।
ওরা তিনজন ভিতরে ছিল, মিলন ভাই বাইরে ছিল। আর বাইরে পরে এলে আমি নিয়ে ওই রুমে থুয়ে দিই যে ভাই ওই জায়গা থাকে নিবাদ, তারপরে পরে লোকজন আসার পরে তারপরে বাইরে আমরা।
হুম।
ওই নম্বরে আসছিল, আপনি কি কি দেখেছেন? প্রত্যক্ষদর্শী তো আপনি।
ওই দৌড়িয়ে ঘরের মধ্যে ঢুকলো, আইসে আইসে ঢুইকে ওর সাথে কি আলাপ সালাপ করলো, তখন ওই মালিকের সাথে ইকবাল, হ্যাঁ, ওই
ওর সাথে মানে কার সাথে? মালিকের নাম কি? হ্যাঁ বলেন।
ওর হাতে ওই ঝামেলা করতেছে আর আমি সার মাপতেছি যে এমনি কথাবার্তা বলতেছি। তা ও দুইবার কইল কি যে ভাই হ্যাঁ এখনো আমার কাছে কোনো টাকা টুকা নাই, হ্যাঁ যাই ঝামেলা করবেন।
চাঁদা নিতে আসছিল আর কি।
হ্যাঁ ওই হ্যাঁ পরে এমুরেতে ঘুরে যাইয়ে ওইটারে টান দিয়ে ফেলাই দিয়েছে, টান দিয়ে ফেলাই দিয়ে ওরে টান দিয়ে নিয়ে গেছে, টান দিয়ে নিয়ে যাইয়ে ওই জায়গায় আর কি ওরে মারতেছে।
হ্যাঁ, তা যারা আসছিল ওদের চেনেন আপনি?
হ্যাঁ ওই চিনি ওই দুইজন,
দুইজন। আর দুইজনের নাম বলেন তো।
ওই মিলন আর হলে ইসে সবুজ।
ওদের বাড়ি কোথায়?
তুজের ডাক, সবুজের বাড়ি তুজের ডাক, চর্বি
আর মিলনের বাড়ি সরবিলা।
তো ওরা কি এগুলোই করে বেড়ায় নাকি?
এইগুলোই তো করবে, আর কি করবে।
চাঁদাবাজি করে বেড়ায়, চাঁদাবাজি করে বেড়ায়। ঠিক আছে।
আমার নাম মোহাম্মদ সাবু বিশ্বাস।
চাঁদাবাজ সন্ত্রাসীরা আসছিল, এই ব্যাপারে আপনি কি জানেন?
হ্যাঁ, এই ব্যাপারে হলো কেন আমি আজকে শুনছি যে একরকমের এখানে মারামারি হয়েছে। আইসে আমি ও জায়গায় দেখলাম যে এরকম কাজ টাজ ভাঙ্গা, শোকেস টেস পড়া, এতটুকু আমি জানি।
হ্যাঁ, তা মুতকালেব কি আহত হয়ে গেছে ওরা?
তারপরে ইকবালটা এসে দেখলাম যে এই জায়গায় বসা। আমি ঘটনা কি বল যে এরকমের মারামারি হয়েছে, মিলন আসছিল এবং সবুজ আসছিল, আইসা লোকের আমার ঘরের ভিতর ধরে নিয়ে মারিছে, আমার শোকের টাকা পয়সা নিয়ে গেছে।
টাকা পয়সা নিয়ে গেছে?
হ্যাঁ,
কি পরিমাণ নিয়ে গেছে?
কি পরিমাণ নিয়ে গেছে কল আনুমানিক 5 লাখ টাকার মতন নিয়েছে।
5 লাখ টাকা।
সব কিছু শুনলাম আমি।
এরা কি
এই মিলনে বহু আগে তেলগেন এই রকমের অপকর্ম করে থাকে।
এলাকার লোক নাকি?
আমাদের নারায়ণপুর যে একটা অপকর্ম করেছিল, একটা মহিলারে যাচ্ছে তাই কথা বার্তা বলিছে, এই রকমেরও বিভিন্ন জায়গায় এরকমের করে থাকে। ঠিক আছে।
মানে চাঁদাবাজ একটা
ও হ্যাঁ, ওই এখানে তো আগে আলোগান মনে করেন যে এই জায়গায় আলোগান আগে ট্যাক্স উঠাই খেত ভ্যান রিক্সার, ওই নড়াল যে একটু মস্তান ওই আলোগান এখন গিরাম দেয়া আলোগান চষে বেড়াচ্ছে, বাইরে যে তার কিছু করে।
চাঁদাবাজি করে বেড়ায়,
হ্যাঁ, ওই আগে আলমের সাথে ঘুরতো, ঘুরে আলোগান ওই ভাবে আলোগান বেড়াইছে, সেই একটা পাওয়ার থেকে গেছে। ও আলোগান এই এলাকার কোনো লোক রে আলোগান ও গোনে না।
মানে চাঁদাবাজি করে বেড়ায়, তাই তো?
হ্যাঁ, যাইছে তাই কথাবার্তা এই আলোগান।
জি, আমি দেখেছি যে আইসে উনাকে মানে মারধর প্রথমে করিছে। তার সুমন। আমি সেলুনের কাজ করি। জি, পাশের দোকানদার। জি। পরে উনি আইসে দোকানের ভিতরে তো কাজ করতেছিলাম।
মানে আপনি দেখছেন ওনারা ধরে এধারে
হ্যাঁ, মারধর করিছে, মারিছে, হ্যাঁ।
ফেলাই দিয়ে মারিছে, তাই তো? তো কি নিয়ে মারিছে এই বিষয়ে জানেন না, তাই তো?
না, না।
আপনি কি লোক চিনতে পারছেন?
জি, লোক মিলন।
হ্যাঁ, নাম বলেন তো।
মিলন, তাই না?
মিলনের।
এই ভিডিও করবেন এবারে প্রথমে উনি যেন খাইয়েন না,
ভিডিও করে দিবি।
ফেসবুকে ছাড়েন না কিন্তু, তাহলে নিউজ পাবলিশ করতে পারবো না।
খবরদার সমস্যা হবে না, এটা ইয়ে করে দে।
আমরা দেওয়ার পরে আপনি যত পারেন
তারপরে মানে আমাকে নিউজ বার হয়ে যাবে।
হ্যাঁ, কিছুদিন পরে দেবো।
আমি একটা কথা জিজ্ঞেস করি, আমাকে বুঝাই দিতা। এটা প্রশাসনের নলেজ আপনি
এটা জিআইজি কাছে এসপি কাছে যাবে, এটা সিআর কাছে যাবে, মানে সব দপ্তরে যাবে, এটা এলাকার সব
কোনো লাগবে না, ওরা একটা নিউজ হওয়ার সাথে সাথেই, একটা ক্লিয়ার নিউজ হওয়ার সাথে সাথে ওই সাথে সাথে কাটে ওই
DMC news.